أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, সেই সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। যে নবীর নামে দরুদ পড়লে আল্লাহ খুশি হয়, আল্লাহর ফেরেশতারা খুশি হয়, সেই নবীর নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। প্রাণ ভরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে ছোট্ট ছোট্ট দুই একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে বিশ্ববাসী সবারই যেন উপকারে আসে, সবারই যেন কাজে লেগে যায়। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধুমাখা বাণীতে 63 বছর জীবন জিন্দেগানিতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দরভাবে মানুষকে বুঝিয়েছেন, শুনলে মানুষ দিওয়ানা হয়ে যায়, নবীর কথা শুনলে মানুষ পাগল হয়ে যায়। সেই নবীর দুই একটা হাদিস, বিশ্ব নবীর শেখানো কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দুনিয়ায় অনেক মানুষ আছি, কবর খনন করতে যাই না, ডাকলেও যেতে চাই না। মানুষ মারা গেছে গোসল দেওয়ার লোক হয় না, মানুষ মারা গেলে কাফন পরানোর লোক হয় না, মানুষ মারা গেলে তার সাহায্য করার লোক হয় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু মনোযোগ সহকারে আমরা শুনব। বিশ্ব নবী দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর খননকারী অশেষ সওয়াবের অধিকারী হবেন। মহান আল্লাহ বলেন, নেকির কাজে তোমরা পরস্পরের সহযোগিতা করো। সূরা মাইদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে বলেন, যে ব্যক্তি কোন মুসলমান মাইয়েতকে গোসল করালো, অতঃপর তার গোপনীয়তা সমূহ গোপন রাখলো, আল্লাহ তাকে 40 বার ক্ষমা করবেন।
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধুমাখা বয়ানে আর একটা কথা বলেন, যে ব্যক্তি মাইয়েতের জন্য কবর খনন করল, অতঃপর দাফন শেষে তাকে ঢেকে দিল, আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত পুরস্কার দেবেন এবং জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন, সেই ঘরে সে সারা জীবন বসবাস করবে। শুধু কি তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাইয়েতকে কাফন পরাবে, আল্লাহ তাকে কিয়ামতের দিন জান্নাতের মিহি ও মোটা রেশমের পোশাক পরাবেন। আমরা এইসব ভালো কাজে যদি নিত্য নিযুক্ত হয়ে যাই, ভালো কাজ গজি করতে পারি, আমার আল্লাহ যেমন খুশি হয়ে যায়, নবী যেমন খুশি হয়ে যায়, আল্লাহ তেমন খুশি হয়ে যায়। পৃথিবীর মানুষের কাছে বলবো, সারা জীবন যদি আমরা এমন একটা কাজের সাথে যুক্ত হতে পারি, আর যুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসগুলো যেন তামাম পৃথিবীর মুসলমানদের শোনানো এবং বোঝানোর তৌফিক দান করেন, এবং সে যেন বুঝে সুঝে রসুলের হাদিস মতে যদি আমরা কাজ করি, বিশ্ব নবী খুশি হলে পরে আমাদের ইহকাল এবং পরকালে চিন্তা থাকবে না।